নমস্কার, শুভ সকাল। আরেকটি নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি খুব ভালো আছি। তো সকালের পুজো পাঠ হয়ে গেছে, আজকে খাওয়া হবে স্পেশাল খাবার। আজকে যেহেতু আমার বরমশাই ঘরে আছে, তো আজকে একটু দোকান থেকে পরোটা, ঘুগনি, চপ আনা হয়েছে, ওটা খাওয়া হবে। তো চলুন, তো আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন এখন সকালবেলার খাওয়া দাওয়া হোক, তারপর রান্না বান্না, সংসারে যাবতীয় কাজকর্ম রয়েছে। কি আনছো?
পরোটা আছে, ঘুগনি আছে।
পরোটা, ঘুগনি আর চপগুলো কোথায়? জি সকাল সকাল সাজুগুজু করে খেতে বসে গেছে। এই যে পাশে মুড়ির টিন আছে। এইটা একটা বেশ মানে আনন্দের বিষয়, মজার বিষয় যে আমার বর ঘরে থাকলে পরোটা চপ এগুলো আসে, আর না হলে ওই ঝুড়ি মুড়ি শশা মুড়ি এইসবই চলে। তো চলুন সকালবেলার খাওয়া দাওয়াটা শুরু করি। তুমি তো সব খেয়ে নিলে, তরকারিটার কথা, কটা চপ আনছো?
তরকারি খাওনি।
তো পরোটা খাওয়া হয়ে গেছে, এবার একটু চপ মুড়ি খাওয়া হবে, তারপর চা খাওয়া হবে। তো চলুন এখন মুড়ি খাই। এখন কি চা বানানো হবে? আজকে তোমাকে দিয়েই সব কাজ করাবো। চা বানাবে, রান্না করবে, সব কিছু। আজকে বাজার যাওয়ার দরকার নেই। বাবা, তোমার হাতে চাটা খুব টেস্টি হয় তো, সেই জন্যই তোমাকে একটু চাটা বানাতে হয়। চিনি শেষ হয়ে আসলো, কিনে আনতে হবে। চা বাজার থেকে আজকে চা চিনি আনবো। আপনাদেরকে আজকে একটু ওয়েদারটা দেখাই, ওয়েদারটা একদম ভালো নয়, দেখাই। তো এই যে আমার এখানে পুজো পাঠ হয়ে গেছে সব কিছু এখানে। আর বাইরের ওয়েদারটা একটু দেখাই, থাম দরজাটা খুলে। এই যে দেখুন, মেঘলা করে আছে আকাশ, হালকা হালকা রোদ বেরিয়েছে। এই যে। তো চলুন এখন ভিতরের দিকে যাওয়া যাক, দেখি বর কতদূর কি করলো, চাটা হলো কি না।
দেখেছো দেখেছো কি কাণ্ড হলো? বেশি ফুটাতে গেলে ওরকমই হয়, বেশি কাটুন করতে গেলে ওরকমই হয়। ঠিক আছে, এবার গ্যাসটা আমাকেই তো পরিষ্কার করতে হবে। তো চলুন, সকালে জল খাবার হয়ে গেছে, এবারে চাটা খাবো, তারপর রান্নাবান্না বাকি কাজকর্ম রয়েছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট vlog নিয়ে আসছি, তখন দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।